Hello guys, welcome back to my channel ChottoPakhi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমার আর আমার মায়ের কসমেটিক্স অ্যান্ড জুয়েলারী শেয়ার করব। তো স্টার্ট করা যাক, ঠিক আছে? তো দেখো, এইটাই আমার সব হেয়ারের হেয়ার ব্যান্ড, গার্ডার সব কিছু আছে। এটা একটা হেয়ার ব্যান্ড, এটা একটা হেয়ার ব্যান্ড, এটা একটা হেয়ার ব্যান্ড, এটা একটা হেয়ার ব্যান্ড। আর এটা হচ্ছে আমার স্টেজেতে নাচ করেছিলাম তখন এই খোপাটা কেনা হয়েছিল। আর এটা আমার মায়ের খোপা করার জন্য। আর এটা একটা গার্ডার, এটা একটা গার্ডার, এটা একটা গার্ডার। এই যে এগুলো সব কিন্তু গার্ডার আছে এখন। আর এই যে এখানে মিনি মিনি ক্লিপ আছে, এই যে এগুলো মিনি ক্লিপ। আর এই যে এগুলো আমার কোথাও যাওয়ার গার্ডার। আর এই যে এই যে এগুলো আমার ঘরেতে এমনি আটার গার্ডার এইগুলো। এরপরে আমি দেখাবো মায়ের ক্লিপ কালেকশন। তো আগে এগুলো গুছিয়ে নিই। এটা হচ্ছে মায়ের ক্রাঞ্চিস, ঠিক আছে? এ দেখো, একটা ক্লিপ, একটা বাটারফ্লাই ক্লিপ, এই একটা ক্লিপ। কিন্তু একটা ক্লিপে প্রায় এক বছর চলে যায়, এক বছর তারও বেশি হবে বলে যাবেন সব। এই যে এগুলো এখন একবারও আটেনি। এটা এঁটেছে রিলসের সময়, এটা একবারে আটেনি, এটাও একবার আটেনি, এটাও একবার আটেনি। ফ্লাওয়ার ক্লিপ, এই ক্লিপটা খুব পছন্দ হয়েছিল আমার, ফ্লাওয়ার। এইটা একটা এমনি বিয়ে বাড়ি বিয়ে বাড়িতে আঁকতে পারতাম। এটা আমি নিয়েছিলাম ঝুমকো, ঝুমকো ক্লিপ। এটাও মা একবার আটেনি। এইটা আটে মানে এখানে যখন কোথাও ঘুরতে টুরতে যাই তখন। এই ক্লিপটা মা একবারও আটেনি। এটা একটু অদ্ভুত ক্লিপ। এটা কত সুন্দর তো, এগুলো সব মানে এগুলো সব ক্লিপে ভর্তি, কি বলবো, ক্লিপ এক বেশি তো আমাদের লাগে না। আমরা গার্ডেন মায়ের চুড়ির কালেকশন দেখাবো, আমার মায়ের আর আমার সবার। এরা হচ্ছে একটা চুড়ি, এটা কি বলে আমি ঠিক জানি না। আর আমার এই যে একটা হাড়ের সেট আছে, ওর সাথে এই যে এই টিকলিটা পরেছিল, মানে নাচের জন্যই কিনেছিলাম, মানে স্টেজেতে নাচ করেছিলাম যখন। আর এইটা হচ্ছে একটা ইমিটেশনের টিকলি, মায়ের বিয়ের।
মায়ের বিয়ে।
আর এটা আমার জন্য কিনেছিলাম। এই একটা চুড়ি গেল। এটা আমার মায়ের ব্রেসলেট পোলা, মানে গোল্ডেন নয়, ইমিটেশন
সিটি গোল্ড বলবি, সিটি গোল্ড।
City gold. হুম,
আমি
দেখো ডিজাইনটা খুব ভালো, পাতার ডিজাইন করা আছে পেছনে। আর শ্রাবণ মাসে কে কে সবুজ চুড়ি পরেছে কমেন্ট করবে। আমার মাও তো পরেছে। এই যে এইটা প্রথমে কাঁচের চুড়ি পাইনি, এই যে তখন এইগুলো কিনা হয়েছিল, এই যে আর বছরের, আর এবছর এই সবুজ চুড়ি।
আর বছরের তাহলে মা দুটো করে চারটা পড়ে আছে।
মা হচ্ছে দু দুটো হাতে হচ্ছে দুটো করে পরেছে, আর এখন ছটা আছে, মানে চার টাকা করে পিস, দশটা কিনেছিলাম চল্লিশ টাকা দিয়ে। আর এইটা এমনিতে মা হচ্ছে কোনো দিন যদি লেহেঙ্গা টেহেঙ্গা পরে তখন তার সাথে এটা পরতে পারবে, বা আমিও পরতে পারবো। এটা একটু আমার হাতে বড়, চুড়িটা খুব সুন্দর দেখতে এই যে এটা। আর এই দুটো মায়ের ইয়ে চুড়ি, এই দুটো, এই যে এটা সামনে থেকে অতটা ভালো আসছে না। আর এগুলো আমার চুড়ি, আমার আমার চুড়িগুলো। এটা ছোট দেখে মনে হচ্ছে কিন্তু এটা ব্রেসলেট, এটা খুব সুন্দর।
একটা একটা ব্রেসলেট, আর এইগুলো আমার মায়ের, বাবা দীঘা থেকে এনে দিয়েছিল। এগুলো এগুলো আমার,
এগুলো তোর হাতে হয় এখন?
এগুলোও আমার, এটা মায়ের, এই যে এগুলোও মায়ের।
ওম শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায়
আর এই যে বলছিলাম না একটা সেট করেছিল, এটা আমার হাতের জন্য, ঠিক রাখির মতো টাইপের। দেখো, আর কিছু নেই তেমন।
ওম শ্রী গণেশায় নমঃ,
চুড়ি কালেকশন। এরপরে তোমাদের আমি কানের কালেকশন দেখাবো, মানে মায়ের কি কি কানের আছে
গণেশায় নমঃ। ওম শ্রী গণেশায় নমঃ।
সেই সব কিছুই দেখাবো।
ওম লক্ষ্মী গণেশায় নমো নমঃ।
এভাবে রেখে দিই
ওম দেবতায় নমঃ।
না, প্রথমে আমি হাড়ের কালেকশনটা দেখিয়ে দিই, ঠিক আছে? এই দেখো, এটা সেট পরেছিল বলছিলাম, এই এটা তার। আমি একটা রাধা কৃষ্ণের গানে নাচ করেছিলাম, তখন এটা পরেছিলাম। আর এগুলো সব দিয়ে পুরী থেকে কিনেছিলাম। আমরা একবার পুরী গেছিলাম, তখন আমাদের ইউটিউব চ্যানেলটা খোলা হয়নি।
দেবায় গণেশায় নমঃ।
এইটা একটা মায়ের।
শিবায় দুর্গায় গণেশায় নমঃ।
আর আমি চোকার দেখাবো, এই যে
শিবায় দুর্গায় গণেশায় নমঃ।
এই যে একটা
শিবায় দেবায় গণেশায় নমঃ। শিবায় দেবায় গণেশায় নমঃ।
চোকার, এইটা
শিবায় দুর্গায় গণেশায়। জয় বজরংবলী দেবতায় নমো নমঃ। মা লক্ষ্মী দেবী নমো নমঃ।
এটা আমি সরস্বতী পুজোটার আগে কিনেছিলাম। সরস্বতী পুজো এটা কি পরেছিলাম। এবারে সরস্বতী পুজো নিউ স্কুলে। এইটা সুন্দর দেখতে না?
ওম শ্রী লক্ষ্মী দুর্গায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী দুর্গায় নমঃ।
এইটা একটা
ওম শ্রী লক্ষ্মী দুর্গায় নমঃ।
দেখতে সুন্দর কিন্তু। আর এইটা একটা মেটালের চোখার চোকার।
ওম শ্রী লক্ষ্মী দুর্গায় নমঃ।
মা এটা পরে রিলসও বানিয়েছে দেখবে।
ওম মা লক্ষ্মী দেবী নমো নমঃ, মা লক্ষ্মী দেবী নমো নমঃ, মা লক্ষ্মী দেবী নমো নমঃ।
এটাও একটা চোকার, এটা অতটা ভালো নেই, ঝুমকাগুলো শুধু খুলে খুলে পড়ে যায়।
ওম লক্ষ্মী নারায়ণ নমো নমঃ। ওম লক্ষ্মী
এই যে
ওম কৃষ্ণ দেবতায় নমো নমঃ।
এই একটা
ওম কৃষ্ণ দেবতায় নমঃ।
দেখছো, এটা এটাও মায়ের, কিন্তু
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এটা কিন্তু আমার। এই দেখো, বা এরকম করেও পরতে পারবো, আমার মাও পরতে পারবে এটা।
অখণ্ড
আমিও মায়ের জিনিস পরি, মাও আমার জিনিস পরে,
যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
মানে সব একসাথে তো, কোনো আলাদা কিছু নয়। মা মেয়ের জিনিস পরতেই পারে, মেয়ে মায়ের জিনিস পরতে পারে। এই দেখো, এই একটা হার, এটা পরেও মা রিলস বানিয়েছে, তোমরা দেখবে।
আকাশে জগন্নাথ সদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এটা পরেও বানিয়েছে অনেক দিন আগে। দেখো
ব্রহ্মানন্দং পরম সুন্দর কেবলং জ্ঞানমুত্তমं দ্বন্দ্বাতীতং পরমপুরুষं সাধিমুত্তমं একং নিত্যং বিমলচলং সর্বাবস্থাভূতং সর্বাতীতং ত্রিগুণাতীতং।
মা এখন পুজো করছে, তাই মা তাই নইলে মাই ভিডিওটা বানাতো। আমাকে বললো তুই যখন বসে আছিস, আজকে খুব বৃষ্টি পড়ছে, তার জন্য স্কুল যেতে পারিনি। এই হারটাও কিনেছিল, এর সাথে কানেরও আছে, কিন্তু কানের বক্সে আমি কানের লাগিয়ে বিয়ের পরে।
বড় পিসেমশাই পুরী থেকে এনে দিয়েছিল।
হ্যাঁ, আমার একটা বড় পিসেমশাই ছিল, আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে নাকি, হ্যাঁ চার পাঁচ বছর আগে মনে হয় মারা গেছে। এটা একটা
এটা তো দেখেছিলি?
কবে এটা আজকে দেখাবো, এর একটা ইয়ে পড়ে গেছে খুলে। এটা আমার, যেটা আগে দেখালাম ওটাও আমার, আমার মাও পরে আমিও পড়ি। আর এটা কোনো ঠাকুর পুজো, মানে দুর্গা পুজোতে বিশেষ করে দুর্গা পুজোতে, শীতলা মায়ের পুজোতে এগুলো পরতে পারো, বা জগদ্ধাত্রী পুজোর ক্ষেত্রে। তোমাদের কিন্তু এত দূর হবে, ঠিক আছে। এই হারটাও দেখো, আমি মাঝে মাঝে এইটাকে ঢং করে টিকলির মতো পরি।
রাজমন্দির রাজমন্দির। এটা একটা হাড়ের লকেট, এটাও কিন্তু ভালো লাগছে দেখো। এই দেখো একটা হার, নুপুরের মতো, কিন্তু কাজল লতা নুপুরের মতো। আমার একটা ছোটবেলায় কাজল লতা নুপুর ছিল, এটাকেও আমি মাঝে মাঝে টিকলির মতো করে পরিয়ে রাখি। একটা লকেট, এটা একটা হার, এই যে এটা ঘড়ির মতো না, ঘড়ি, কিন্তু এটা হার। এটাও একটা হার, কত সুন্দর দেখো, এটা দেখেছো তোমরা। আর এইটা হচ্ছে মায়ের খোঁপার ফুল, এটা আমার কোমরের সাথে সাথে, আর এটা একটা মেহেন্দি সিং মেহেন্দিটা। হ্যাঁ, এই যে এগুলো দেখানো হয়নি। এই দেখো কত সুন্দর একটা গার্ডার, পিঙ্ক পিঙ্ক। মা সিঁদুরের টিপ পরে যখন রিলস বানায়, একটা ছোট বাদামি রঙের টিপ আছে, এই যে এরকম টিপগুলো মা রিলসের সময় পরে।
বল মায়ের খুব কেনার শখ, মা কিচ্ছু করে নি,
হুম, মা হচ্ছে কিনবে, মানে দেখো না এই যে এগুলো, ওগুলো কিনেই রেখে দিয়েছে, পরেনি।
সব তুলে তুলে রেখে দেবে। বল মায়ের যা তুলে রাখা
মা সব তুলে তুলে রেখে দেবে। এই এই যে এই টিপটি ভুল, এটা আছে অনেক দিন আগেকার টিপ। এই দেখো এটাও পরে, এটা আমার জন্য কিনেছিলাম, আমি পরতাম। যা এদিক পড়ে গেল। এই যে একটা টিপ, এই টিপগুলো সাধারণত মা হয়তো রিলসের সময় পরে। এটা সে আর রঙিন রঙিন টিপ না, রঙিন নয়। এই যে দেখতে পাচ্ছ, এটা কিনেছে কবে, একবারও পরেনি, একটা টিপও খরচ হয়। পরে কিনবে, পরবে তো, সে তুলে তুলে রেখে। এটা আমার জন্য কিনেছে, আমিও পরিনি। আমি একটা ছোট কালো টিপ পরে নি শুধু স্কুল যাওয়ার সময়, যেখানে থাকুক আমার কালো টিপটা পরবো। এই যে এই টিপটা যেমন পরেনি, আমি কবে কিনেছি সেটা আমিও জানি না। এইটা পরেছিল আর তিনটে পরে আছে অনেক দিনের আগে। এরা পরতো, আমি টুকিয়ে রেখে দিয়েছি। এরা এরকম হ্যাঁ, স্টেশনারি দোকান যাই তখনই তিনটে করে টিপ কিনবে, তিনটা নয় মেরে দিই,
তোর এক তোরও কিনি আমার।
আমার কিনি আমার মায়ের। এইটা হচ্ছে মায়ের সানস্ক্রিন, আর এটা হচ্ছে মামাকে হোয়াইট টোন তোকে। এরপরে আমি দেখাবো মেকআপ প্রোডাক্ট। এই যে বেশি কিছু আমাদের নেই, ব্যাস এই যে এই কটা আমাদের আছে। বেশি মেকআপ সেট করার কিছু নেই আমাদের। এটা হচ্ছে সিসি ক্রিম, বেশি নেই, মাখতে ভালোবাসিনি। এটা হচ্ছে ফেস পাউডার ল্যাকমি। এটা হচ্ছে লিপস্টিক লিকুইড, এই দুটো লিপস্টিক। এটা রেড কালার, দেখবে কালারটা, দেখো এটা কিন্তু খুব সুন্দর কালারটা। তারপর দেখাচ্ছি আমি, তো কালারই দেখাবো। হুম, এই দেখো এইটা, এইগুলো পঞ্চ, এই দুটো আইলাইনার, আর দেখো লিপস্টিকের কালারগুলো। আইলাইনারের কালারটা এটা হচ্ছে, এইটা দেখো, এটা এরকম আইলাইনার। আমার মা কিন্তু আইলাইনার করতেও খুব ভালোবাসে, আর আমি আইলাইনার আমার মানে কোথাও মানে কি বলবো, স্কুলে পড়ি না, এটা কিন্তু আরো ডিপ। এইটা মেকআপ ব্রাশ, এই যে এই যে এই যে এই যে এই যে এগুলো সব মেকআপ ব্রাশ, এটা মাস্কারা, এটা আইব্রো পেন্সিল, আর এটা কাজল। এই কটাই মেকআপের আমাদের জিনিস। এরপরে আমি একটা জিনিস দেখাবো, যেটা আমার এই কদিন আগেই অনলাইন থেকে এলো, দেখাচ্ছি না। এই কানটা দেখলে, এই কানেরটা মা কিনেছিল। এই যে সেই সেটের কানেরটা,
কি রে, কি ভাব করছিস?
এই যে পাতার, এই যে একটা কানের, এই যে পাতা
কোথা থেকে কিনি বলে
হচ্ছে না, সব বলতে হবে না।
তোমার মেলা খুব বাবারে হলো কিন্তু এতদিন।
এই দেখো, সেই যে একটা হাত দেখালাম, সেই হাতের হাতের সেই যে হাতটা বেজে যাচ্ছিল, সেই হারে, এই যে সেই হারের কানের, সেই
চার্জারটা কোথায় গেল?
মায়ের কানের অনেকগুলোই। এবার হাত তো মানে কি বলবো, এক গাদা হাত মা পরেই নি, শুধু রিলস বানানোর সময়। এই যে একটা, এটা তোমরা দেখেছো, আমরা যখন পেলিং গেছিলাম তখন পরেছিলাম, মানে আমার মা পরেছিল। এটা একটা, এই একটা যে এই যে এই দুটো কানের, আমি সব এটার মধ্যে রাখি। সেই ম্যাটেলের হারটার সাথে যে কানেরগুলো পেয়েছিল সেগুলো মেটেলের হারটার সাথে ছিল এই কানেরগুলো। আমি ম্যাটেলের হারটা মাকে পছন্দ করে দিয়েছি, মা নাহলে অন্য নিচ্ছিল। আর একটা সেই পিঙ্ক কালারের ফ্লাওয়ারের বললাম না, ওর সাথে এই কানের করেছি, তাই মা এটা পরতেও পারবে না।
এই যে এই একটা আংটি, এই যে আর একটা আংটি, হ্যাঁ এই একটা কানের, এই একটা কানের, এই যে একটা কানের, এই যে একটা কানের, এই একটা কানের, এই একটা কানের, ছোট ছোট, এই একটা কানের, এই একটা কানের। বাই, আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক লাইক কমেন্ট শেয়ার আর ChottoPakhi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।